মানে জাপানিজ কবরস্থানে ওরা বিয়ারের বোতল মানে মদের বোতল রাখছে দিয়ে কারণ কি একটা কবরে রাখছে কি সিগারেট আর কুকা কোকাকোলা তার মানে কি জাপানিজরা যখন কেউ মারা যায় ওদের বডিটা একটা কেমিক্যাল আছে এই কেমিক্যালটার মধ্যে রাখে মাংসগুলা গইলা যায় গইলা গিয়ে সেটা শুধু হাড্ডি থাকে থাকে তো তো ছুটির দিন থাকে বাসার আমি একটু ঘুরে ঘুরে দেখি তো আজকে আস্তে আস্তে এমন একটা জায়গা পাইলাম আমার পিছনে দেখতেছেন এখানে একটা রেল লাইন অলরেডি ট্রেন আসবে এই জন্য দরজা অফ করে দিছে এর পিছনে কি আছে এর পিছনে আছে জাপানের একটা মানে কবরস্থান বা মন্দির বলা যেতে পারে দুটো একসাথে এটার ভিতরের ভিউটা আপনাদেরকে দেখাবো আর কিছু অজানা তথ্য আপনাদের সাথে শেয়ার করব। তো ট্রেন্ডে আসতেছে ট্রেন্ডে যাই লোক তারপরেই দেখাইতেছি তো চলেন আমার সাথে ভিতরে গিয়ে দেখি কি কি আছে আর আপনাদেরকে দেখাই ভিতরে কি কি আছে আর প্রথমে ঢুকতে জাপানের মন্দির গুলাতে এরকম কাঠের বিশাল বড় একটা দরজা দেখতে পাবেন আর অ্যাস্থেটিক একটা ফিল পাইবেন আর ভিতরে ঢুকলে পুরো ভূতেরও একটা ভাব পাইবেন মানে কোনো আশেপাশে কোনো মানুষ নেই পুরো ছিমছাম দেখেন এখানে একটা মজার বিষয় দেখায় এটা হচ্ছে মন্দির বা ওদের ওরা ওদেরকে ভগবান মান ওরা কি করছে ভগবানের প্রসাদ হিসাবে ওদের ভগবান মদ খায় দিস ফ্যাক্ট তারপরে আসেন এই ওদের কালচারাল অনেক জিনিস এখানে দেখতে পাবেন যেমন ধরেন এই সাইডটাতে আসেন এখানে হয়তো বা ওদের হয়তোবা কিছু হবে ওরা এখানে থাকে আর এই জায়গাটা দেখেন কত সুন্দর করে সাজা রাখছে মানে দেখলে যে কেউ ভয় পাইবো এখানে একটা ড্রাগনের স্ট্যাচু আছে এটার ইতিহাস আমি যদিও জানি না আউ ড্রাগনটা দেখতে জোস লাগতেছে তারপরে আপনাদেরকে দেখায় জাপানিজ কবরস্থান মূলত কি করে জাপানিজরা যখন কেউ মারা যায় ওদের বডিটা একটা কেমিক্যাল আছে এই মধ্যে মধ্যে রাখে ওই কি এক ঘন্টা ঘন্টার মতো রাখে তো হয় মাংসগুলা গুলা যায় গলা গিয়ে সেটা শুধু হাড্ডিগুলো থাকে তো ওই হাড্ডি গুলা কি করে একটা বক্সের মধ্যে এরকম ইয়ার মধ্যে এটা এখানে ওরা দাফন করে বা ওইখানে রায়খা দেয় তারপরে এরকম স্ট্যাচু একটা বানাই দেয় তো এটা হচ্ছে জাপানিজ কবরস্থান তো ভিতরে আসলে দেখতে পারবেন পরিবেশটা এত বেশি থিম ছাম মানে যে কেউ একলা আসলে এখানে ভয় পেয়ে যাবো মানে সিরিয়াসলি এই সেটটা দেখেন যদি আমার সাথে আমার ভাই আছে এই জন্য কোনো ভয় পাইতেছি না যদি আমি একলা আসতাম জীবন এটার ভিতরে আসতাম না ওদের দেবতা যারা আছে তাদের স্ট্যাচু বানায় রাখছে এর ভিতরে ঢুকাটা আমার ঠিক হইতেছে আসলে হো আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখায় একটা কবরে দিয়ে রাখছে কি সিগারেট আর হচ্ছে গিয়ে কোকা কলা তার মানে কি তার মানে কি এই ব্যক্তিটা হচ্ছে কোকা কলা আর সিগারেট পছন্দ করতো লগে একটা ইয়েও দিয়ে রাখছে রাখছে যে যখন মন চাইবো সিগারেট খাইবো তার পাশে দিয়ে রাখছে জাপানিজ বিয়ার বিয়ার খাইবে তারপরে দিয়ে রাখছে ও গ্রিন টি মানে যে যেটা পছন্দ করে ওইটা দিয়ে রাখছে কিনা আই ডোন্ট নো যে আসল ইনফরমেশনটা কি কিন্তু আমি যেটা দেখতাছি যেটা বুঝতেছি ওইটাই আপনাদেরকে বলার চেষ্টা করতেছি জাস্ট এই যে এখানে আসাই বিয়ারের বোতল দিয়ে রাখছে আনবিলিভেবল জাপানিজদের কর্মকাণ্ড পুরাই আনবিলিভেবল